ক্যাপিটাল মার্কেট হচ্ছে তো ইকোনমির হার্টবিটটা ক্যাপিটাল মার্কেটে যে বোঝা যায় যে আমরা যে ইকোনমিক হেলথটা কত সেটা যে ক্যাপিটাল মার্কেটে রিফ্লেক্ট হয়, বা যদি এক্সপেকটেশনও থাকে যে হেলথটা ভালো হবে তাহলে ওইটা রিফ্লেক্ট হয়। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা গত মিটিং এ চিফ অ্যাডভাইজারের সাথে যে BSEC যে মিটিংটা হয়েছে সেখানে এসছে। একটা বড় বিষয় হচ্ছে যে হিস্টোরিক্যালি BSEC তে বা বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটের যে রিফর্মগুলো যারা করেছেন তারা সবাই গোষ্ঠী স্বার্থের দিকে তাকিয়েছিলেন। এই গোষ্ঠীটা একটা পারপাস সার্ভ করছে, তার যে রাইভাল সে আরেকটা পারপাস সার্ভ করছে। ফলে দেখা যাচ্ছে যে যারা বড় বড় এখানে প্লেয়ার তারা সবসময় বেনিফিটেড হয়েছে। জেনারেল যারা খুব ছোট ট্রেডার, যারা সেভার্স বলা যায়, শেয়ার মার্কেটে শেয়ার কিনে সেভিং করছেন, তারা সব সময় বেশিরভাগ সময় বেনিফিটেড হন নাই বা চিটেড হয়েছেন, ম্যানিপুলেশনের শিকার হয়েছেন। এই ম্যানিপুলেশনটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ওয়েতে এই গোষ্ঠী, কিছু কিছু গোষ্ঠী যারা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ এই কাজগুলো করেছে। কিন্তু এদের এগেনস্টে কি হিস্টোরিক্যালি কি কোনো গভর্নমেন্ট ঠিক মতো ভাবে এদের এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছে? ওই মিটিং এ এই ধরনের কথা, মানে এই ডিসকাশনটা খুবই জোরালো ভাবে এসছে যে আসলে আমরা কেন নিতে পারছি না। এটার কারণ হচ্ছে, মানে মিটিং এ বলা হয়েছে যে পুরো শেয়ার মার্কেটটা হয়ে গেছে ডাকাতদের আড্ডা। এই ডাকাত গেলে আর এক ডাকাত আসতেছে, ঠিক আছে, আপনি যাকে নিয়ে আসতেছেন সে আর একটা ডাকাত। তো এই জায়গায় যে রিফর্মের জায়গা, প্রফেসর ইউনূস এসে বলছেন এখানে খুব স্ট্রং এবং খুব গভীর রিফর্ম করতে হবে। এই রিফর্মটা যে করবে তারা হচ্ছে এই গোষ্ঠী স্বার্থের অনেক দূরের লোক, তারা এসে করবে, তারা নির্মোহভাবে রিফর্ম করবে। পুরো বিশ্বেই শেয়ার মার্কেটের খুব গভীর রিফর্ম হয়, ভালো জায়গায় যায়। কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে যারা রিফর্ম করতে চান তারা আসলে আরেকটা ধান্দাবাজ গ্রুপ। তো এই জন্য প্রফেসর ইউনূস এই গত মিটিংটা সবচেয়ে যেটা এমফাসিস দিয়েছেন যে সেট অফ foreignexpert যারা শেয়ার মার্কেট কিভাবে গ্লোবালি রিফর্ম করা যায়, গ্লোবাল স্ট্যান্ডার্ডে আনা যায়, সেটাই যেন খুব দ্রুত তাদেরকে নিয়ে আসা হয়। এটার জন্য একটা 3 মাসের টাইমলাইন দেওয়া হয়েছে যে 3 মাসের মধ্যেও তারা এসে শেয়ার মার্কেটের কি কি করণীয় সেটা তারা বলবেন এবং সেই অনুযায়ী খুব দ্রুত অ্যাকশন নেওয়া হবে। এটার ফলে আমরা আশা করছি ওইটা যখন হবে বাংলাদেশে অন্তত শেয়ার মার্কেটটা কোনো গোষ্ঠীর কাছে হোস্টেজ হয়ে থাকবে না। কোনো গোষ্ঠী যেন মনে না করেন যে এখান থেকে আমি আমার মতো করে টাকা বানাবো।
বছর পর বছর হয়েছে, আমরা দেখেছি আমাদের আশেপাশে যারাই একটু শেয়ার মার্কেটে ইনফ্লুয়েন্সিয়াল পিপলের আশেপাশে ছিলেন তারা সবাই কোটিপতি হয়ে গেছেন। সেই জায়গাটা যাতে না হয়, অর্ডিনারি শেয়ার হোল্ডারের জন্য ইন্টারেস্টটা প্রোটেক্ট হয়, এই জায়গাটা প্রফেসর ইউনূস বারবার এটা এমফাসিস দিয়েছেন। এবং সেটা আমি এই জন্য বললাম যে দুইটা জায়গায় আমরা যদি ওভারঅল ম্যাক্রো ইকোনমিক কন্ডিশন খুব ভালো হয় আর এইখানে যদি ডিপ রিফর্ম হয় শেয়ার মার্কেটে, আশা করা যায় বাংলাদেশের শেয়ার মার্কেট একটা নতুন উচ্চতায় উঠবে খুব দ্রুত। না, আপনার কথাটা আমি নিচ্ছি, কিন্তু আমি নিজেও তো জার্নালিস্ট ছিলাম, আমি এটা জানি। এটা এই জন্য হয় কি, যেমন ধরেন অনেক সময় এরা রিফর্ম করছে, আমাকে আবার ওদের যে রাইভাল এসে আমাকে বলতেছে দেখেন এরা কিন্তু এই করছে, দেশটাকে ডুবিয়ে ফেলবে। তার হলো সে কিন্তু ওইখানে আউট, সে ওই জায়গায় নাই, আমি তার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে তার এগেনস্টে রিপোর্ট করছি। তো গোষ্ঠী স্বার্থ কিন্তু জার্নালিজমের মধ্যেও আছে। আমি এই গ্রুপের বিলং করে এই গ্রুপের হয়ে লিখছি যে শেয়ার মার্কেটকে ডুবিয়ে দিচ্ছে, হ্যাঁ, আর একটা আবার ওরা বলছে যে না আমরা ঠিক মতো আছি। তো এই জায়গাগুলো সত্যি নির্মোহভাবে আপনি যদি দেখেন, আর শেয়ার মার্কেট তো রকেট সায়েন্স না যে মা বাংলাদেশের কন্ডিশন বিদেশি একজন এসে বুঝবেন না, এগুলো তো একটা পুরো বিশ্বেই তো এটার একটা স্ট্যান্ডার্ড একটা প্রসিডিউর আছে, ঠিক না? এটা রিফর্মের। আমাদের ভয় হয় যে লোকাল কাউকে আনলেন উনি একটা কোন গোষ্ঠীর কাছে বিক্রি বাট্টা হয়ে যান কিনা। আমি তো এটা মনিটর করতে পারি না, এটা অনেক পরে যায়, 2 বছর পরে যে মনে হয় যে না উনি যে রিফর্মটা করেছেন সেটা কত ভয়ঙ্কর ছিল, তখন রিয়ালাইজেশন হয় যে না উনি এই গোষ্ঠীকে আসলে সার্ভ করছেন, ঠিক না? ব্যাপারটা এরকম। তো এই জন্য মানে ফরেন এক্সপার্টের উপর এইটা আমরা এমফাসিস দিচ্ছি যে যাতে তারা, ওরা হয়তো শ্রীলঙ্কায় এইরকমের রিফর্ম হয়েছে এবং শ্রীলঙ্কা এখন স্টক মার্কেটটা খুব ভালো, অন্যান্য ইন্ডিয়াতে এরকম হয়েছে, ইন্ডিয়াতে যে এই ধরনের ছিল, যে হর্ষদ মেহতার কাহিনী তো পড়েছেন, তো এই ধরনের জিনিস তো অনেক দেশেই ছিল। তো ওরা তো যদি ক্লিন আপ করতে পারে, আমরা কেন ক্লিন আপ করতে পারবো না? এখানে আমার মনে হয় সবাই মিলে এটা সোচ্চার হওয়া উচিত, গোষ্ঠী ভেস্টেড ইন্টারেস্ট থেকে শেয়ার মার্কেটকে সরাতে হবে, যাতে যেই ছেলেটা, যেই অর্ডিনারি সেভার্স, আমরা তো সেভিংস করি, আমি সেভিংস করে যাতে শেয়ার মার্কেটে রাখলে আমার সেভিংসটা যেন প্রোটেক্টেড হয়, এইটা। আর আপনি যদি ফরেন কোম্পানি বলেন, এটা কিন্তু আপনি অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে খুব এটা ইজি একটা প্রসিডিউর, এটা ইজি না। এটা অনেক ক্ষেত্রে যেমন ধরেন একটা বড় কোম্পানি তার শেয়ার মার্কেটে আসবে, আমার হয়তো স্টেকটা অনেক হাই, আমার 40% স্টেক, কিন্তু দেখা গেল আমার 40% স্টেক নিয়েও আমার কোনো ভোটিং রাইটস নাই।
ঠিক আছে, আমার এই কোম্পানির মধ্যে বাংলাদেশ গভর্নমেন্টের স্টেকটা 40%, কিন্তু দেখা যাচ্ছে তার ডিসিশন মেকিং এ তার কোনো রোল নাই। তখন হয় কি, আমি ইচ্ছা করলেও তাকে ইম্পোজ করতে পারি না যে আপনি শেয়ার মার্কেটে আসেন। তো জিনিসটা মনে হয় যে না, বাংলাদেশের তো এই কোম্পানিতে বাংলাদেশের স্টেক আছে, বাংলাদেশ করে না কেন, আসে না তো। প্লাস আরেকটা যেটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে বড় বড়, বাংলাদেশে তো একটা সময় ছিল ছোট ছোট কোম্পানি ছিল, এখন তো অনেক কোম্পানি আছে যে তার টার্ন ওভার 2-3 বিলিয়ন ডলার। তো তারা কেন শেয়ার মার্কেটে আসছে না? Because তার কস্ট অফ বরোয়িং তো অনেক হাই ব্যাংকের থেকে, তো উনি কেন ব্যাংকের থেকে বরোয়িং করছেন, কেন শেয়ার মার্কেটে আসছেন না? এই জায়গাটা তো সত্যিকার অর্থে আমরা বলি অনেক ধরনের এক্সপ্লোরেশন হয়, কিন্তু এইটা কার্যকর অনেক ক্ষেত্রে এটা করা যায় না। বা কেন শেয়ার মার্কেটের প্রতি বড় বড় কোম্পানিগুলো যাদের টার্নওভার 2-3 বিলিয়ন ডলার, কেন তারা আসছেন না? এটা তো এক্সপ্লোর করার বিষয়, এটা জানা উচিত। আমরা ইম্পোজ তো করতে পারি না, সে তো প্রাইভেট কোম্পানি। আমি মেঘনাকে বলতে পারি না তোমার বেস্ট কোম্পানিকে শেয়ার মার্কেটে আনতে পারো, আমি তাকে কিছু ইনসেন্টিভ দিতে পারি, কিন্তু ইনসেন্টিভটা দিলে হয় কি, তখন অ্যাক্রস the board অন্যান্য অনেকেই একই ইনসেন্টিভই দিতে হয়। আমি তো একটা পার্টিকুলারলি একটা কোম্পানির জন্য তো আমি ইনসেন্টিভ ডিক্লেয়ার করতে পারি না। দেখা গেল যে ওর আমি বললাম যে শেয়ার মার্কেটে এই কোম্পানির আনার জন্য আমি ট্যাক্সে এত পার্সেন্ট ছাড় দিলাম, কিন্তু দেখুন এই ট্যাক্সটা দেখা গেলো 1000 কোম্পানি তখন এনজয় করে, তখন এই এক্সাম্পশনটা গভর্নমেন্টের ট্যাক্স কালেকশনে এফেক্ট করে। এই হলো সমস্যা। আপনি যেটা বললেন মনিটারি পলিসি আর ইয়ে অ্যালাইন, আমার মনে হয় এটা করছে, কিন্তু কথা হচ্ছে যে সেটার রিফ্লেকশনটা হয়তো শেয়ার মার্কেটে সেরকম পড়ছে না। আর এই গভর্নমেন্টের আমলে এখনো কিছু আনইথিক্যাল কিছু হয় না। আমরা দেখেছি রাকিবুর রহমান গ্যাং কিভাবে যে গভর্নরকে ঝাড়ি মেরে অনেক কাজ করেছেন। এটা কি কোনো সভ্য দেশে হয়? আপনারা শুনেছেন। এবং অনেকে আমি তখন দেখেছি অনেক রিপোর্টার তাকে হিরো মানতেন, উনি যে এই কাজটা করেছেন। পুঁজি বাজারের লোক বা এই বড় বড় কোম্পানির ইন্টারেস্টের কারণে আপনি 2-3 বছর, লাস্ট আওয়ামী লীগের 3-4 বছর আপনি ইন্টারেস্ট রেট আপনি ফ্রিজ করে রাখলেন, ফ্রোজেন করে রাখলেন, 9-6 পলিসি। এবং এই 9-6-এর কারণে বাংলাদেশ কতটা ভয়ানক ভাবে এফেক্টেড হয়েছে আপনাদের ধারণা আছে? বাংলাদেশের ইকোনমি ডিস্ট্রয় করে দিয়েছে। এবং এটা তো সবাই তখন তাদেরকে ইয়ে দিয়েছেন, কি জন্য হাততালি দিয়েছেন। এটা মার্কেটের উপর ছেড়ে দেন নাই না তোমাকে, মানে সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের কোনো পাওয়ার ছিল না যে এটাকে চ্যালেঞ্জ করা, যে না আপনি এটা করতে পারেন না। এগুলো নিয়ে তো রিপোর্ট হয় নাই। এই যে ভয়ানক, আপনাকে আজকে যে আপনি পোর, আমি আপনি যে পোর, এটার কারণ ওই ইয়েগুলো, আপনার পুরো সেভিংস, আপনার ইনফ্লেশন যে স্পাইক করার পিছনে তারা আছে, পুরো বাংলাদেশের ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিকে তারা ধ্বংস করে দিয়েছে।
তো এইগুলো নিয়ে আরো লেখা হওয়া উচিত, কি ভয়ানক। এবং এই যে ঔদ্ধত্য যে না উনি ওইখানে যে সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে ঝাড়ি মারতে পারেন, dse chief যে, এটা একটা কল্পনা করা যায়? কোন পৃথিবীতে এটা আছে যে একটা স্টক মার্কেটের চিফ যে বলতেছেন ইয়েকে, ডাকুমূর্ত বোধ হয় স্টক মার্কেটের চিফ ছিলেন তারা, হ্যাঁ হ্যাঁ প্রেসিডেন্ট ছিলেন, তারা যে সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে ঝাড়ি মারছেন।
প্রেসিডেন্ট ছিলেন দুইবার।